السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. আজকে জানুয়ারির 4 তারিখ আমাদের মনোনয়ন বাছাই পর্ব অনুষ্ঠান ছিল। আমি আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله صلى الله تعالى عليه وسلم, আমার মনোনয়ন বৈধ হিসেবে মনোনীত হয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পাকে লাখো কোটি শুকর আদায় করতেছি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পাকে লাখো কোটি দরুদ সালাম পেশ করতেছি। আমি ওই মনোনয়ন বৈধ হওয়ার সাথে সাথে আমি ফেসবুকে দেখতেছি চন্দনাইশবাসী স্বতঃস্ফূর্তভাবে আমার মনোনয়ন বৈধ হওয়ার কে কেন্দ্র করে সবাই সন্তোষ প্রকাশ করতেছে। আমি আশা করব আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চন্দনাইশবাসী আমাকে বিগত তিনবার যেভাবে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানে বিপুল ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, সেভাবে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে চট্টগ্রাম- ১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকার আপামর জনতা আমাকে সেইভাবে আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি সবসময় জনগণের পাশে আছি, ছিলাম, এখনো আছি ইনশাল্লাহ, থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।